শিক্ষা গ্রহণ না করে। এটার প্রমাণ আছে, সাড়ে পনেরো বছরে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে শুধু নয়, পার্শ্ববর্তী লোক থেকে ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে পরিচালনা করতে চাইলেন। সেখানকার বিগত দুই মাসে যত অত্যাচার অনাচার হয়েছে, আজকের এই দুই মাসে তার শিকেবাগ হয় নাই, কারণ প্রশাসন কিছুটা দুর্বল থাকলেও মানুষ তার দেশপ্রেমের চেতনা নিয়ে প্রত্যেকের রাস্তায় দাঁড়িয়ে দেশ পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে নির্ভর না করে দেশের মানুষ তারা তাদের বিবেকের উপর নির্ভর করেছে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সেরকম একটা জাতি বিনির্মাণ করতে চায় যারা নিজ জায়গা থেকে প্রত্যেকে দেশপ্রেম এবং ইসলামের চেতনা উজ্জীবিত হবে, তাহলেই বিগত সাড়ে পনেরো বছরের অন্ধকার ভেদ করে আমরা আলোর জগতে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় খুবই তাৎপর্যপূর্ণ মনে করেছি, আপনাদের কাছে শেয়ার করার উপযুক্ত মনে করেছি, যে কারণে আপনাদের কাছে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো আজকের পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন। এই আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে ইসলাম এবং মানবতার জন্য আপনি আমি সকলে মিলে কাজ করতে পারি, আদালতে আখিরাতে আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা করতে পারি। এই জন্য আমরা সকলেই ইসলাম এবং কোরআন সুন্নাহর জন্য এই জীবনকে বিলিয়ে দিয়ে, এই বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে যারা জীবন দিয়েছে তাদের সারিতে আমরা যুক্ত হই, তাদের কাতারে আল্লাহ পাক আমাদেরকে যুক্ত করুক। এবং আমরা এ বিষয়ে আপনাদেরকে সকলকে উদ্বুদ্ধ করছি, আল্লাহ পাকের কাছে কামনা করছি আজকের ভিডিওটি দেখবেন, দেখে মন্তব্য করবেন এবং আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান অতিথি মূলত বক্তব্য রাখবেন। আজকের শিক্ষক দিবসে সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শিক্ষক দিবস সফল এবং সার্থক হোক। শিক্ষক দিবসের সফলতা এবং একে অর্থবহ করার জন্যই আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে মূলত আজকের এই আলোচনা সভা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড বলা হয়, কিন্তু যেই শিক্ষা আপনার পরিকল্পনার বাইরে গিয়ে একটা ব্যক্তি বা একটা দলের বা একটা সংগঠনের উদ্দেশ্য বাস্তবায়নের হাতিয়ার হয়ে যায়, তখন সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, সেই শিক্ষা জাতির জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, শিক্ষাকে বলা হয়েছে নলেজ is power, জ্ঞানই হচ্ছে শক্তি। আমরা দেখেছি বিগত সাড়ে পনেরো বছর নলেজ is পাওয়ারের পরিবর্তে জাতিকে শেখানো হয়েছে আর্মস is power. ফলশ্রুতি বিশ্ববিদ্যালয়গুলো খাতা কলমের কারিগর হওয়ার পরিবর্তে, খাতা কলমের প্রাণকেন্দ্র হওয়ার পরিবর্তে বিগত সতেরো বছর নলেজ is পাওয়ারের পরিবর্তে আর্মস is power, কলমের কারিগর না হয়ে, কলমের প্রাণকেন্দ্র না হয়ে, বইকে তার কেন্দ্রবিন্দু না হয়ে এটা একটা অস্ত্রের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আমাদের ইতিহাস তো এরকম না, আমাদের ইতিহাস তো আরো ভয়ঙ্কর। বাবা তার সন্তানকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখাতে এসেছেন, তিনি বলেছিলেন এত বড় বিল্ডিং, এত বড় ভবন কিসের? বলেছিলেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু এটা ডাকাতের গ্রাম।
এটা সেই গ্রাম যেখানে একসাথে সাতজন ছাত্রকে হত্যা করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, শুধু এখানেই শেষ নয়, আমাদের বিগত সাড়ে পনেরো বছরের নলেজ is পাওয়ারের পরিবর্তে জাতিকে শেখানো হয়েছিল ফাইন্যান্স is power. দেখেন, ফাইন্যান্স is power বলার কারণে শুধু আমাদের ছাত্রদেরকেই শেষ করা হয়েছে তা না, একটা রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করবে তাদের নৈতিকতা মূল্যবোধকে শেষ করে দিয়ে এমনভাবে তারা ফাইন্যান্সের পিছনে লেগেছিল, শেয়ার বাজার লুট করেছে, ব্যাংকগুলো ডাকাতি করেছে। তারা বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশে বাড়িঘর করুক তাও তো অন্তত মানা যায়, কানাডায় তারা পল্লী করবে কেন, ফ্রান্সে তারা বাড়িঘর করবে কেন? আচ্ছা করেছে তা করেছে, তাও তো সেখানে যেতে পারলো না। তাদেরকে এখন আমাদের দেখতে হয় এমন আর্মস পাওয়ার, এমন ফাইন্যান্স পাওয়ারের ট্রেনিং তারা নিয়েছে যে ওই বাড়িঘর পর্যন্ত পৌঁছতে পারেনি, এখন প্রতিবেশী রাষ্ট্রের পার্কে তারা ঘুরে বেড়ায়। এমন ফাইন্যান্স, এমন আর্মস পাওয়ারের শিক্ষা আপনাকে কেন দিতে হলো? এই শিক্ষার দিকে আপনি কেন ধাবিত করেছেন জাতিকে? কেন মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে বলা হতো তাকে বিজ্ঞান বিভাগে ভর্তি হতে দেওয়া হবে না? শিক্ষার এই বিভাজন আজকে থেকে কবর রচনা করতে হবে। মাদ্রাসায় শিক্ষিত একজন ছাত্রকে কেন বলা হবে তুমি আরবিতে ভর্তি হও, তুমি উর্দুতে ভর্তি হও, তুমি ফার্সিতে ভর্তি হও? কারণ এটা নলেজ is power. এই দিকে ধাবিত করা হয় নাই, ধাবিত করা হয়েছে আরেকটা কথা বলা হয় কালচারাল পাওয়ার। তারা সংস্কৃতির শক্তিতে আমাদেরকে শক্তিমান করতে চেয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, শিক্ষকবৃন্দ, কালচারাল পাওয়ারে তারা এমন শিক্ষায় শিক্ষিত করে দিল, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ঢুকতে ছাত্রদের পারমিশন লাগে না, শুধু নকল করেছে, নকল ধরেছে একজন শিক্ষক, সেই কারণে দলীয় পরিচয়পত্র দেখিয়ে শিক্ষককে হলেই ছুরিকাঘাত করে তাকে হত্যা করেছে। এই রাজনীতি যারা করেছেন তারা আজকে অপরাজনীতির কবলে পড়ে শুধুমাত্র শিক্ষাই শেষ করেন, আপনারা দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে। আমরা বহুবার বলেছি, আপনারা যে অপসংস্কৃতি, সংস্কৃতি নামে যে অপসংস্কৃতির লীলা খেলায় মত্ত হয়েছেন, একটা জাতি শুধু ধ্বংস হবে না, আপনারা নিজেরাও ধ্বংস হতে বাধ্য এবং হয়েছেন আপনারা। তাহলে ফাইন্যান্স পাওয়ারে আপনারা টিকতে পারলেন না, আপনারা শেয়ার বাজার লুট করলেন, ব্যাংক লুট করলেন, এত টাকা পয়সা লুট করে আপনারা নৌকায় উঠলেন, নৌকায় উঠে আপনারা সেখান থেকে রক্ষা পেলেন না। আমাদের জেলেরা আপনাদেরকে ধরিয়ে দিয়ে প্যান্ট পরা অবস্থায় পাওয়া গেল না, আপনাদেরকে লুঙ্গি পরা অবস্থায় পাওয়া গেল। এমন আর্মস পাওয়ার, এমন ফাইন্যান্স পাওয়ারের শিক্ষা এই বাংলাদেশে আর কখনো চলতে দেওয়া হবে না। কালচারাল পাওয়ারে আপনি টিকতে পারলেন না, অথচ নলেজ is power আপনি নাম দিলেন। আপনারা আরো বললেন আমরা শুধু নলেজ is পাওয়ারে না, আমরা এখন বললাম ইনফরমেশন is power. কি বললেন? গোটা পৃথিবীর সাথে আপনারা চ্যালেঞ্জ করে টেক্কা দিয়ে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আপনারা মহাসড়কে উন্নয়ন করেছেন শুধু না, প্রত্যেকের হাতে কে মোবাইল দিয়েছে? শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, শিক্ষক মণ্ডলী আছেন, এই ভাষা উচ্চারণ করতে চাই না। আপনারা যখন মানুষকে এরকম স্বর্গে ভেবেছেন আর তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আপনারা বলেছেন আমরা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো, তখন আপনারা মোবাইল হাতে নিয়ে বলেছিলেন এই মোবাইল আপনাদের কে দিয়েছে? জনগণ এখন এগুলো নিয়ে শুধু ট্রল করে না, আপনাদের প্রযুক্তির যিনি গুগলের ইঞ্জিন তৈরি করেছে বলে আমাদের বাংলাদেশের মানুষকে বোকা বানিয়েছিল, সে সাড়ে হাজার, সাড়ে কত হাজার এইটা বলারও সুযোগ নিতে পারে নাই, সাড়ে হাজার হিসেবে পরিচিত।
এই শিক্ষাকে এই বাংলাদেশের মানুষ চেয়েছিল? এই শিক্ষা দিয়ে কি একটা জাতি তার অগ্রগতি উন্নতি সাধন করতে পারে? এই দুর্গতির মধ্যে কেন পড়তে হয়েছে? পড়তে হয়েছে, এটার জন্য আমাদেরও দায়বদ্ধতা আছে। এখানে মাদ্রাসার শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, মাদ্রাসায় কিছু পড়ার সুযোগ পেয়েছে, এখনো মাদ্রাসায় টুকটাক যাওয়ার সুযোগ হয় বিভিন্ন কারণে। আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রেখে বলি, এখনো কোনো কোনো মাদ্রাসায়, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান, শুধু মাদ্রাসা না, সাধারণ শিক্ষার মাদ্রাসার ব্যানারগুলোতে কোনো কোথাও লেখা থাকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আমি সেখানে শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা থাকেন তাদেরকে খুব বিনয়ের সাথে জিজ্ঞেস করে জানতে চাই, আচ্ছা ইসলাম ও আধুনিক শিক্ষার সাথে সমন্বয় বলে আপনারা কি বোঝাতে চান? তো ওনারা খুব সুন্দর করে বুঝান যে আমাদের এখানে ইসলামও থাকবে, আমাদের এখানে আধুনিকতাও থাকবে, আমাদের এখানে কোরআনও থাকবে, আমাদের এখানে বিজ্ঞানও থাকবে, আমাদের এখানে হাদিসও থাকবে, আমাদের এখানে তথ্য প্রযুক্তিও থাকবে, আমাদের এখানে অ্যারাবিকও থাকবে, আমাদের এখানে আইটিও থাকবে। আমি তখন জিজ্ঞেস করি, আপনি শুধু কোরআনের কথা বললেই তো আপনার বিজ্ঞান, আধুনিকতা, প্রযুক্তি, তথ্য সব এর মধ্যে চলে আসবে। আধুনিকতার সাথে যদি ইসলামকে মিলানোর কথা এখনো আমরা বলি, তাহলে প্রকৃতপক্ষে ইসলামকে ছোট করা বড় করা হয় না, বরং আধুনিকতার সাথে ইসলাম চলতে পারে না এটা বলে ইসলামকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করা হয়। আমাদের এটা তো প্রতিপক্ষ যারা, তাদের হাতিয়ার, তাদের অস্ত্র এটা। ইসলাম এবং আধুনিকতা একসাথে চলে না। আমরা সেই স্লোগানে ভিন্নভাবে প্রদর্শন করি, ইসলাম ও আধুনিকতার সমন্বয় নয়, বরং ইসলামই শুধু আধুনিক নয়, ইসলাম অতি আধুনিক এবং ভবিষ্যতে যত আধুনিকতা তৈরি হবে, সমস্ত আধুনিকতার মা হচ্ছে, বাবা হচ্ছে, জনক হচ্ছে ইসলাম। এটা প্রচার না করলে দেশের মানুষের মুক্তি হবে না। আরে ভাই, আপনি শিক্ষা কোত্থেকে পেয়েছেন? পৃথিবীর কে আপনাকে শিখিয়েছে? কোন বিজ্ঞানী, কোন শিক্ষাবিদ, কোন রাষ্ট্রপতি, কোন রাষ্ট্রবিজ্ঞানী, কোন পণ্ডিত আপনাকে শিখিয়েছে? মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত আবু জেহেল, ও তো আবু জেহেল ছিল না, তো আবুল হেকাম ছিল। এই ইতিহাসকে আপনি অস্বীকার করতে পারবেন? মাদ্রাসার শিক্ষক অস্বীকার করতে পারবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অস্বীকার করতে পারবে? আবুল হেকাম তার যুগের সমস্ত বিজ্ঞান ছিল, সমস্ত জ্ঞান ছিল, সমস্ত পৌত্তলিকতা ছিল, সমস্ত বিজ্ঞানের জ্ঞানের শাখা ছিল। শুধু কি ছিল না? ইসলাম ছিল না, শুধু কোরআন ছিল না, শুধু ওহীর জ্ঞান ছিল না। আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন দ্ব্যর্থহীন কণ্ঠে এটা গোটা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে চায়। ইসলামবিহীন, কোরআনবিহীন, ওহির জ্ঞানবিহীন শিক্ষায় শিক্ষিত হওয়া আবুল হেকাম যদি ইসলাম ছাড়া আবু জেহেল হয়, আজকের যদি জ্ঞান, প্রযুক্তি, বিজ্ঞানের যত উৎকর্ষ আপনি সাধন করেন, ইসলাম এবং কোরআন ওহির জ্ঞান যুক্ত না করলে আপনি আবুল হেকাম থেকে আবু জেহেল হবেন, তাতে কোনো সন্দেহ নেই। এখন আপনাদের কাছে যদি জানতে চাই, বড় বড় প্রতিষ্ঠানে আপনি পড়াবেন, আপনার সন্তানকে ওহির জ্ঞান দেওয়া হবে না, আপনার সন্তানকে কোরআনের জ্ঞান দেওয়া হবে না, আপনার সন্তানকে ইসলামের জ্ঞান দেওয়া হবে না। আজকে আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি যদি আপনার বিবেকের কাছে জিজ্ঞেস করেন, ওই জামানার আবুল হেকাম যদি কোরআন এবং ওহির জ্ঞান ছাড়া আবু জেহেল হয়, আমরা আমাদের সন্তানকে ওহি কোরআনের ইসলামের অনুশাসনের বিধানগুলো ছাড়া আমাদের সন্তানকে অনেক জ্ঞানে উন্নীত করে আমরা কি আমাদের সন্তানকে আবু জেহেল আবু লাহাব বানাতে চাই কেউ? আমাদের তো সেই আবু জেহেলের দুনিয়াতে হয়েছে, তার ফলশ্রুতি বলেই শেষ করে দিচ্ছি। ফলশ্রুতি কি? এমন আবু জেহেল তৈরি হয়েছে, শুধু গ্রামে গঞ্জে নয়, শুধুমাত্র মাদ্রাসা মক্তবে নয়, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের অভিভাবকরা ঘুরতে গিয়েছেন তার সন্তানের বিদ্যালয় দেখার জন্য। সেই অভিভাবকদেরকে আটকে রেখে এই আবু জেহেলের অনুসারীরা তাদের ইজ্জত হানি করতে ব্যর্থ হয় নাই, ব্যর্থতা হয় নাই, তাদেরকে তারা বিন্দুমাত্র দ্বিধা সংকোচ করে নাই। আমরা ভবিষ্যতে এরকম আর আবু জেহেলের কোন অনুসারী বাংলাদেশে তৈরি হতে দেখতে চাই না। সেটার জন্য আসুন আমাদের এখনকার বিদ্যালয়গুলোর সম্মানিত শিক্ষক মণ্ডলী খুব আধুনিকতার ছোঁয়া দিয়ে আমাদেরকে উল্লেখ করার, আমাদেরকে বুঝান, কেরিয়ার উইদাউট ক্যারেক্টার, আপনার যোগ্যতা আছে, দক্ষতা আছে, উইদাউট ক্যারেক্টার, চরিত্র নাই, is more dangerous than a lion. এটা কতখানি ভয়ঙ্কর? একটা বনে, একটা জঙ্গলে যদি উন্মত্ত একটা সিংহকে খালি হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে এই উন্মত্ত সিংহটা একটা জাতির জন্য যত ভয়ানক, is more danger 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 than lion, is more dangerous. এটা তার চেয়ে ভয়ানক। কে সেই লোকটাকে? সেই লোকটাকে বলা হয় ক্যারেক্টার আছে, মানে তার ক্যারিয়ার আছে, উইদাউট ক্যারেক্টার কিন্তু কি নাই, তার চরিত্র নাই। আজকে আপনি বলেন ব্যাংক ডাকাতি যারা করছে তারা কি অশিক্ষিত? শেয়ার বাজার যারা লুট করেছে তারা অশিক্ষিত? আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, উপদেষ্টাবৃন্দ প্রায় পত্রিকায় আফসোস করে, হতাশা ব্যক্ত করে, উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করে তারা বক্তৃতা করছেন, তারা প্রকাশ করছেন তাদের উদ্বেগ। যেখানে হাত দেয় দুর্নীতির সাগর না, দুর্নীতির নদী না, দুর্নীতির খাল না, দুর্নীতির মহাসাগর। এই মহাসাগর বিগত পনেরো বছরে যারা তৈরি করেছেন তারা অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিত। এই লোকদের হাতে তাদের বলা হয়েছিল কেরিয়ার উইদাউট ক্যারেক্টার, তাদের যোগ্যতা আছে কিন্তু চরিত্র নাই। আদর্শ শিক্ষক ফেডারেশন আজকে আহ্বান জানায়, আসুন আমরা আমাদের আজকের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এমন লোক তৈরি করতে চাই কেরিয়ার উইথ ক্যারেক্টার। যদি তার যোগ্যতা থাকে তাহলে ম্যান্ডেটরি করতে হবে, তার সাথে কি থাকতে হবে? হিউম্যান ভ্যালুস থাকতে হবে, ফাইন্যান্স ভ্যালুস থাকতে হবে, ফ্যামিলি ভ্যালুস থাকতে হবে, মূল্যবোধে তাকে উজ্জীবিত করতে হবে। একটা দেশের শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে সে দেশের জাতিকে পরিচালিত করা যায় না, যদি সেই জাতি নিজ থেকে পরিচালিত হওয়ার শিক্ষা গ্রহণ না করে। এটার প্রমাণ আছে, সাড়ে পনেরো বছরে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে শুধু নয়, পার্শ্ববর্তী লোক থেকে ভাড়া করে নিয়ে এসে আমাদেরকে পরিচালনা করতে চাইলেন। সেখানকার বিগত দুই মাসে যত অত্যাচার অনাচার হয়েছে, আজকের এই দুই মাসে তার শিকেবাগ হয় নাই, কারণ প্রশাসন কিছুটা দুর্বল থাকলেও মানুষ তার দেশপ্রেমের চেতনা নিয়ে প্রত্যেকের রাস্তায় দাঁড়িয়ে দেশ পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে নির্ভর না করে দেশের মানুষ তারা তাদের বিবেকের উপরে নির্ভর করেছে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সেরকম একটা জাতি বিনির্মাণ করতে চায় যারা নিজ জায়গা থেকে প্রত্যেকে দেশপ্রেম এবং ইসলামের চেতনা উজ্জীবিত হবে, তাহলেই বিগত সাড়ে পনেরো বছরের অন্ধকার ভেদ করে আমরা আলোর জগতে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। আসুন সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী, সুধীবৃন্দ, শিক্ষার শেষ কথা বলা হয়, our knowledge is brings us nearer to ignorance. আমাদের যে শিক্ষা এখন চলছে, চলমান শিক্ষানীতিমালা সংস্কারের জন্য একটা কমিটি গঠন করা হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে নব্বই ভাগ মুসলমানের এই দেশে শিক্ষার নীতিমালা যেখানে আকণ্ঠ দুর্নীতি শুধু না, অশ্লীলতা বেহায়াপনায় ভরে দেওয়া হয়েছে, আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন উদ্বেগ উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছে নব্বই ভাগ মুসলমানের সেই দেশে আপনি একটা শিক্ষা কমিশন করবেন আর সেখানে ইসলামপন্থী দুজন বিজ্ঞ আলেম রাখবেন না, এটা হতে পারে না। শুধু নয়, বোঝা যায় এখনো আওয়ামী লীগের দোসররাই দেশ পরিচালনায় সহযোগিতা করছে। এটা চলতে দেওয়া হবে না।
আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা শিক্ষা কমিশন আমরা দুইজন যুক্ত করতে বলছি, আপনারা পুরাই বাতিল করে দিয়েছে। এটাও খুব ভালো লক্ষণ নয়। বাতিল করতে হলো কেন? এমন কমিশন আমরা কেন গঠন করি যে মানুষের পালস বুঝি না, জনগণের পালস বুঝি না? তার চেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের চেতনাটা কেন আমরা এখন যারা অন্তর্বর্তী সরকারে আছি তারা এটা ধারণ করতে ব্যর্থ হচ্ছে কেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেখতে চাই না, আমরা দেখতে চাই তারা সফল হবেন। সেটার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন যা করা দরকার সবকিছু আমরা আপনাদের সাথে থেকে করবো, কিন্তু জুলাই এবং আগস্টের চেতনাকে অবশ্যই ধারণ করতে হবে। তারা চেয়েছিল we want justice, আসুন সেই ওয়ান্ট জাস্টিসের মূল লক্ষ্যই হচ্ছে ইসলামী শিক্ষায়, ইসলামী অনুশাসনের শিক্ষায়, মানুষকে নৈতিকতার শিক্ষায়, যে যে ধর্মের সেই ধর্মের মূল্যবোধের শিক্ষায়। কোনো ধর্মীয় মূল্যবোধ সম্পর্কে মানুষ ধর্ষণ করতে পারে না, কোনো ধর্মীয় মূল্যবোধ সংক্রান্ত মানুষ চাঁদাবাজি করতে পারে না, কোন ধর্মীয় মূল্যবোধ সংক্রান্ত শিক্ষক পাঁচই আগস্টের পর নতুন করে আবার কোনো একজন শিক্ষকের গলায় জুতা মালা পরাতে পারে না। যারা করছেন আমরা মনে করি তারা বিগত সরকারের দোসর হিসাবে কাজ করছেন, এটাও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শিক্ষকরা হচ্ছে আমাদের সম্মান, জাতির কর্ণধার, তারা তাদেরকে সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা সেই দিকে নিয়ে যেতে চাই। Our knowledge brings us near to ignorance, আমাদের শিক্ষা আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। Our ignorance brings us near to death, আর সেই অজ্ঞতা আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করেছে। সেই মৃত্যুর ধাবিত পথ থেকে আদর্শ শিক্ষক ফেডারেশন আলোর উজ্জ্বল আলোকবর্তিকার দিকে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।